KAISA VILLA এই নামটা শুনলে আমার দর্শকদের এর ব্যাপারে অনেক বিস্তারিত কিছু বলতে হয় না, কারণ তারা জানে মানে ভালো কিন্তু দামে কম। এই একটা প্রোডাক্ট আছে বাংলাদেশের বাজারে যেটা আপনার সাধ্যের মধ্যে এবং স্বাস্থ্য ঝুঁকি নেই, এবং এটা সব চুলার উপযোগী, বর্তমান সময়ের যে স্টাইল বা আমরা যে জিনিসটা ফলো করি সেটার সাথেও মানানসই। সো কাইসা ভিলার মধ্যে খুবই পছন্দের, খুবই দৃষ্টিনন্দন দুটো কুকওয়্যার সেট মানে সেট দেখাবো আজকে, যেটা একটা সেট থাকবে বারো পিসের, একটা সেট থাকবে সিক্স পিসের।
জি।
বিস্তারিত জানবো মনির ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে নিয়ে আসছি হলো ছেষট্টি তিরাশি মডেল এবং হলো ছেষট্টি চল্লিশ মডেল। ছেষট্টি চল্লিশটা হবে ছয় পিসের সেট, তিনটা হাঁড়ি তিনটা ডাকনা ছয় পিস।
ওকে, হুম,
ছেষট্টি তিরাশি যেটা ছয়টা হাঁড়ি ছয়টা ডাকনা বারো পিস সেট।
ওকে,
তো এটাতে কি কি থাকবে সেটা বলে দিচ্ছি। আপনার হলো ষোলো সিএম একটা মিল প্যান থাকবে, KAISA VILLA খোদাই করে লেখা থাকবে, ডিজাইন বাই সুইজারল্যান্ড লেখা থাকবে, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকবে।
হুম, সব চুলায় চলবে ইনশাল্লাহ।
এটা হলো ফুললি এসএস, শুধু ভিতরে একটু ছোট্ট করে গ্লাস লাগানো।
হুম, টেম্পার্ড গ্লাস,
আপনার হলো এটা টেম্পার্ড গ্লাস। ষোলো সিএম মিল প্যান, ষোলো সিএম সসপ্যান, আঠারো সিএম সসপ্যান, বিশ সেন্টিমিটার সসপ্যান এবং সবচেয়ে বড় সাইজ চব্বিশ সেন্টিমিটার সসপ্যান থাকবে।
চব্বিশ সিএম, ইয়েস।
এরপরে যেটা থাকবে সেটা হলো আপনি শ্যালো বলতে পারেন, মাল্টি বলতে পারেন, ফ্রাই প্যান বলতে পারেন, আপনার যা ইচ্ছে।
ডিপ ফ্রাইং প্যান বলতে পারেন, ওক প্যান বলতে পারেন,
জি, KAISA VILLA brand লেখা থাকবে। এটার মধ্যে আপনি ঝোল করতে পারবেন, রোস্ট করতে পারবেন, ফ্রাই করতে পারবেন, সবই করা যাবে।
এভরিথিং।
তো এটার মডেল নাম্বার থাকবে হলো ছেষট্টি তিরাশি মডেল।
জি,
এটার প্রাইস থাকবে আজকে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র।
এরপরে থাকবে ছেষট্টি চল্লিশ, এটা হবে ষোলো বিশ চব্বিশ, ষোলো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার।
হুম, ওকে, তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা,
আপনি অ্যাপেল শেপ বলতে পারেন, বেলি শেপ বলতে পারেন, পাতিল শেপ বলতে পারেন। খুবই সুন্দর একটা হাঁড়ি সেট, সার্ভিং এবং রান্না আমি মনে করব যে দুইটাই আপনাকে সমান তালে করতে পারবেন।
হুম, সমান তালে করতে পারবেন।
জি, তো এটা আজকে মডেল হলো ছেষট্টি চল্লিশ মডেল, এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
চল্লিশ, মাত্র পঁয়তাল্লিশশো। মনি এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে hundred percent cash on free home ডেলিভারিতে তাদের শপে থাকা সমস্ত প্রোডাক্ট দিয়ে থাকে। তাই শুধু KAISA VILLA হাঁড়ি সেট নয়, আশেপাশে থাকা যে কোনো পণ্য আপনারা অনলাইনে কিন্তু অর্ডার বুকিং করে ফেলতে পারেন।